দেহ থেকে যদি পাপ ধুতে হয়, নামকে সম্বল করলে আমরা মুক্তি পাব। তাই দাদা নিত্যানন্দকে ডেকে গৌর হরি বলে, দাদা, ও দাদা, কি হয়েছে ভাই, কি হয়েছে? না দাদা, আজকে আমি মনে মনে ঠিক করেছি আজকে আমি হরি নাম যজ্ঞ করব। ভালো কথা তো। তা হ্যাঁ গো দাদা, সমস্ত নদীবাসীকে তো নেমন্তন্ন করতে হবে, কে করবে? ও বাবা, এটা আবার চিন্তা করার বিষয় কেন রে? প্রিয় ভক্ত শ্রীবাসকে নেমন্তন্ন দায়িত্ব দিয়ে দে। আজ শ্রীবাসকে বললেন, শ্রীবাস যাও নদী আর প্রতি ঘরে ঘরে নিমন্ত্রণ করে এসো, হরিনাম যজ্ঞে আসবে সকলে। সে কথা শুনি বড় আনন্দ শ্রীবাসের। অমনি শ্রীবাস কি করলো? অগ শুনিয়া শ্রীবাস গেল নদিয়া নগরে, নিমন্ত্রণ করিল সবে যজ্ঞে আসিবারে।
ছুটি আসে বাসে গেল নিমন্ত্রণ দরে,
অগ শুনিয়া শ্রীবাস গেল নদিয়া নগরে, নিমন্ত্রণ করিল সবে যজ্ঞে আসিবারে।
ছুটিয়া নেমে গেল চোখের ধরে, ছুটিয়ারি যাই গেল যোগী আসিবারে।
এই যে ও নদীবাসী, আর দেরি করো না, প্রভু নাম যজ্ঞ করছে, চলো সবাই ছুটে চলো। কি বলছে? বলে তোমরা সবাই আসিবে,
তোমরা সবাই আসিবে,
তোমরা সবাই আসিবে,
তোমরা সবাই আসিবে,
আমার গৌর হরির নাম যজ্ঞে তোমরা সবাই আসিবে।
গৌর হরি শ্রীযোগে তোমরা সবাই আসিবে,
গৌর হরির নাম যোগে তোমরা সবাই আসিবে,
গৌর হরি নাম যোগে তোমরা সবাই আসিবে।
নয়ন ভরি ঘোড়ার উপর সকলে হেরিল,
সকলে হেরিল,
আর বাসু ঘোষে কহে যেন প্রভাসে মিলিল।
ভগব ভাসে মিলিল।
হরিবল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এবার একটা বিষয়ের মধ্যে যেতে হবে। তা আজকে যে লীলাটা আমরা ভক্ত সমাজে আস্বাদন করব, সেই লীলাটির নাম হলো দ্বারকা লীলা। লীলাটির নাম হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রভাস যজ্ঞ। লীলার মধ্যে যদি ভুল ত্রুটি হয় বাবা, আপন আপন সন্তান জ্ঞানে সকলে ক্ষমা করবেন।
লীলা সর্বপ্রথম জানাই হরিসভায় আগত সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে, মাতৃমণ্ডলী পিতৃমণ্ডলী সবাকার চরণে রইল কীর্তন জগতের সর্বকনিষ্ঠতম কীর্তনিয়া, জ্ঞানহীনা ভক্তিহীনা শ্রদ্ধাহীনা কীর্তনিয়া রিঙ্কু দাস এবং আমার এই ক্ষুদ্র সম্প্রদায়ের তরফ থেকে জানাই সকল ভক্তের চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম। সকল ভক্তের কাছে অনুরোধ, সকলেই নিজ নিজ চরণ ধুলিয়ে অধমান মস্তকে দিয়ে আশীর্বাদ করবেন, যেন দুটো কৃষ্ণ কথা দুটো হরি কথা বলে আপনাদের মনে আমি আনন্দ দিতে পারি। কারণ ভক্তই হচ্ছে আসল। ভক্তের কৃপা না হলে বাবা ভগবানের কথা বলা যাবে না। কেন না ভগবান নিজ মুখে বলেছে, আমা হতে আমার নাম বড়, আমার নাম হতে আমার ভক্ত বড়, আর আমার ভক্ত হতে ভক্তের চরণ ধুলি বড়। আর সেই ভক্ত আপনারা। সকল ভক্তের চরণ ধুলি শিরোধার্য করে লীলার মধ্যে যাব। নিজেকে খুব ভাগ্যবতী বলে মনে করি যে আজকে এ আপনাদের সকলের মাঝে হরিকথা শোনাবার মতো সুযোগ পেয়েছি। এই আসরে আমি প্রথমবার এলাম। আমার গুরুদেব এই আসরে কীর্তন করে গেছেন, আমি এসেই শুনলাম। আমার গুরুদেব হচ্ছেন কীর্তনিয়া নদিয়ানন্দ দাস। হরিবল। এসেই মনটা ভরে গেল। আমার কমিটির যে বাবারা, তাদের আপ্যায়নে কোনো রকম কোনো কমতি আমি পাইনি। এসেই সকল বাবাদের কাছে, সকল দাদা ভাইয়ের কাছে এত ভালোবাসা পেয়েছি, এতটা আমি আশা করিনি। হরিবল। সকল বাবাদের কাছে আমার অনুরোধ, বাবা যে ভালোবাসাটা আপনারা দিলেন আমি আস্তে আস্তে, সেই ভালোবাসাটা যেন আমি রাখতে পারি, তাই আপনাদের কৃপা আমার প্রয়োজন। সকলে অধমাকে আশীর্বাদ করবেন, যেন আপনাদের চিত্তে আপনাদের মনে আমি কিঞ্চিত আনন্দ দিতে পারি। প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি।
হরি বল হরি।
আসুন সকলে মিলে আমরা বৃন্দাবনে প্রবেশ করব। কেন? রাধা নামকে সম্বল করতে হবে। রাধা নামকে সম্বল না করলে তার কৃপা পাওয়া যাবে না। রাধারানী কে? প্রেম সে বলিয়ে রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। আর পিছনে হাত উঠছে না কেন? হাতে ব্যথা? কিচ্ছু হবে না, হাতে ব্যথা সব সেরে যাবে, কিন্তু তার নামে হাত তুললেই ব্যথা দূর হবে।
এই নামের এমন শক্তি বাবা, এই নামের যদি শক্তি না থাকতো পদকর্তা বলতেন না মোকাং করতে বাচালং, মোকাং করতে বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং। তাই তো এই হরিনামে যদি শক্তি না থাকে বাবা, এই হরিনামে যদি গুণ না থাকে, তাহলে পদকর্তা কেন বলবে যে হরিনাম শুনলে বাবা মানুষ কথা বলে, হরিনাম বদনে বললে কালা মানুষ শুনতে পায়, হরিনাম বদনে বললে অন্ধ মানুষ দেখতে পায়, হরিনাম বদনে করলে খোড়া মানুষ পাহাড়ে উঠতে পারে। যদি তার কৃপা হয় তবে সম্ভব। তাহলে বলে না মা যে কষ্ট না করলে কেষ্ট পাওয়া যাবে না, কথাটা তো ঠিকই। তাহলে আমাদের একটু কর্ম করতে হবে সকলকে। কি কর্ম? না তার নামে একটু হাতে করতালি দিতে হবে। আর মায়েরা আমার খুব লক্ষ্মী মা, উলুধ্বনি বলতে হয়নি, সবাই দিচ্ছে। হরিবল হরিবল। উলুধ্বনি করলে কি হয়? উ আর লু দুটো শব্দ, উ আর লুকে। পদকর্তা বলছে উ আর লুকে জানো। আমার পিছনে সব গল্প শুনবো। আমি তো আজকে এসেছি, কালকের দিনটা থাকছি। তোমাদের যত গল্প আছে আমার সাথে করতে যাবে। আমি গল্প করতে একটু ভালোবাসি, কি যাবে তো? বেশ, কিন্তু এখানে গল্প করো না মা জননী আমার। আমি পিছনে দেখতে পাইনি তো কি হয়েছে, আমি তো শুনতে পাচ্ছি তোমরা কথা বলছো। ও মা, কেউ কথা বলবে না তো? কয়েকবার জোরে উলুধ্বনি করো তো সকলে। বাবা বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। তাহলে উ আর লুকে, উটাকে লুটাকে, পদকর্তা বলছে উটা কে জানো? বলে উতে আছে রাধা রানী,
উতে আছে রাধা রানী,
উতে আছে রাধা রানী,
উতে আছে রাধা
রাধা রানী,
ওরে লুতে নীলকান্ত মণি, উতে আছে রাধা রানী।
লুতে নীলকান্ত মণি, উতে আছে রাধা রানী,
হুতে আছে রাধা রানী,
লুতে নীলকান্ত মণি, উতে আছে রাধা রানী।
এটা স্লিপ করছে, যদি পড়ে গিয়ে কোমর ভাঙে, গান বাজনা সব বন্ধ, সরাও। মার্বেলের উপরে বাবা, এটা কিন্তু খুব স্লিপ করে, কেউ কিছু মনে করবে না, অসুবিধা হচ্ছে তাই সরিয়ে দিলাম বাবা। তাহলে কোথায় যেন ছিলাম, কি যেন বলছিলাম? হ্যাঁ, উলুধ্বনি করতে হবে। আর বাবাদেরকে তো কিছু বলারই নেই, বাবারা তো আমার খুব অভিজ্ঞ, আগের থেকে সব কিছু জেনে বসে আছেন সকলেই। আমি আপনাদের থেকে বয়সে অনেক ছোট, আর এই দিক দিয়ে তো একদমই কিছু জ্ঞানই নেই। ওই গুরুমুখী যেটুকু শ্রবণ করেছি বাবা, সেটুকু আস্বাদন করানোর লাগে এত দূর থেকে ছুটে এসেছি। তাহলে বলে লীলার প্রথমে রাধারানীকে ডাকবো কেন?
রাধা রানী কি? সকলে হাত তোলো, সকলে হাত তোলো। রাধা রানী কি? রাধা রানী কি? রাধা রানী কি? রাধা রানী কি? বাহ বাহ বাহ, সুন্দর। রাধা রানী কি বলেছে তো? ওই যে রাধা রানী কি বলেছে? রাধা রানী হলো আশ্রয় আর গোবিন্দ বিষয়। আশ্রয় করিয়া ভজে তাহে কৃষ্ণ নাহি তাজে, বাকি সবে মরে অকারণ। আচ্ছা মা, ও মা, কিসের উপর বসে আছো গো? কিসের উপর বসে আছো? আসনে, মাটির মধ্যে বসে নেই তো? আচ্ছা সত্য করে বলো তো, যদি আসনটা না থাকে মাটিতে বসা যাবে তো? যাবে, হয়তো একটু নোংরা লাগবে, আর কিছু হবে না। আর যদি বাবা মাটিটা না থাকে আসনে বসা যাবে? না, বসা যাবে না। তাহলে মাটিটা হচ্ছে রাধারানী আর আসনটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। মাটিটাকে শক্ত করে ধরতে হবে আমাদের। মাটিটাকে ধরলে তবে আসনটা পাতা যাবে। অর্থাৎ রাধারানীকে অন্তরে বসালেই গোবিন্দ নিজে থেকে তোমার অন্তরে বিরাজ করবে। তাহলে আসুন আমরা রাধা নামের জয়ধ্বনি দিয়ে লীলার মধ্যে প্রবেশ করি। আচ্ছা, অনেক অনেক ভক্ত এসেছে আজকে সকলে। ওমা, বলি সকলে বৃন্দাবনে যাব তো? কি গো, সবাই বৃন্দাবনে? এই দেখো, এই সবাই হয়তো চিন্তা করতে বসে গেছে, বলে টাকা পয়সায় রাতের বেলায় কিছু তো আনিনি বাবা, যাবো কি করে? আরে বাবা লাগবে না গো, পয়সা পাতি লাগবে না তো, শরীর নিয়ে গেলেই যত ঝামেলা, একে পরিষ্কার করো, একে খেতে দাও, আরো কত কি। শরীর নিয়ে যাবার দরকার নেই, দেহটা রেখে দেহি নিয়ে যেতে হবে আমাদের মধুময় শ্রীধাম বৃন্দাবন। তাহলে সবচেয়ে দ্রুত চলে কি? মন। মনের আগে কিছুই নেই, তাই মন নিয়ে আমরা আস্বাদন করব সেই বৃন্দাবন লীলা। হরি বল, হরি বল। সকলে হাতে করতালি দেবেন মা। হ্যাঁ, জানি ঘরে সারাদিন সকলকে কাজকর্ম করতে হয়, তবু তার নামে জয়ধ্বনি করলে সমস্ত ব্যথা সমস্ত ব্যাধি দূরে চলে যাবে। ওরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। হরিবল।
ওরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখালি রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ওরে রাখাল রাজা বলে দে না, ওরে কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভাগবতী শ্রী যমুনা, আহা, ভাগবতী শ্রী যমুনা ওরে উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনা ও গৌজান বহে যায়, কেশি ঘাটের বংশী বটে আছে সে মনায়।
ভাগবতী শ্রী যমুনা গৌজান বয়ে যায়, কেশি ঘাটের বংশী বটে আসে শ্যামরা।
মুরলি বাজাই রে কালা, মুরলি বাজায়, বাঁশুরি বাজাই রে কালা, বাঁশুরি বাজায়। হরিবা।
মুরলি বাজায় রে কালা, মুরলি বাজায়, বাঁশরি বাজায় রে কালা, বাঁশরি বাজায়।
ওরে রাখাল রাজা, পিছনে দেখুন, আমি দেখতে পাচ্ছি না তো, তোরা কেউ কিন্তু হাতে তালিও দিচ্ছে না। ও মা, কেন গো আমার উপর রাগ করেছ? রাগ হতেই পারে, পিছন দিকে একবারও তাকাচ্ছে না, কিন্তু ও মা এটা তো একটাই, সম্ভব তো নয় ঘুরে ঘুরে বলা। আমি চেষ্টা করছি ওইদিকে ঘুরে বলা, কিন্তু একদম পিছনে বাবা।
এটা দিয়ে দাও তো,
পিছনে মায়ের আমার অভিমান করছে আমার উপর, একটু দেওয়ার চেষ্টা করুন দাদা ভাই। ওরে রাখাল রাজা বলে দে না, ওরে কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ওরে রাখালি রাজা বলে দে না, ওরে কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
হরিবল হরিবল হরিবল। আছে ললিতা বিশাখায়াদি,
যত সখী গো আছে প্রীতানন্দ মা যশোদা যত ব্রজ
ললিতা বিশাখায়াদি যত সখীগণ আছে মা যশোদা পিতানন্দ ব্রজবাসী গণ।
আছে ললিতা বিশাখা যত সখী গো।
মা যশোদার পিতানন্দ ব্রজবাসী গো,
মুরলি বাজাই রে কালা মুরলি বাজায়, বাঁশুরি বাজাই রে কালা বাঁশুরি বাজাই। হরি
বাঁশুরি বাজাই রে কালা বাঁশুরি বাজায়, বাঁশুরি বাজাই রে কালা বাঁশুরি বাজায়।
মুরলি বাজাই রে কালা মুরলি বাজায়, বাঁশুরি বাজাই রে কালা বাঁশুরি বাজায়।
ওরে রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
রাখালি রাজা বলে দে না, ওরে কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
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 শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।